এই অবস্থায় বাড়ি ঢুকাটা কি ঠিক হবে?
আর মুই পয়সা পাম কুনা রে, পয়সা রে, পয়সা দিলে গোরাং হই।
হরে কৃষ্ণ। বহুদিন ধরি ভক্তর বাড়ি কিন্তু যাওয়া হয়নি, আজকে আমরা বহুদিনকার পর বাইরে হনু। এখন দেখা যাক ভক্তদের কি অবস্থায় আছে না আছে। ভক্তর বাড়ি না গেলে তার কিছু বোঝা যাবে না। এখন চিনতে পারবে কি না ভক্তগুলা, আগে যাই তো।
এটা কোন গোসাইতে মায় কুবা যাও তো। মায় গে, যদি কোন গোসাই আসে চশমা বিন্দি চিনা টিনা যায়নি।
গোসাই কোন ফের গোসাই আসে গে? ওই কোন বলে গোসাই আসে গে?
গোসাই কোন ফের গোসাই? চল তাহলে বাহানা ধরে মুই এখন গোসাইটা খেল দেখাও এখন।
ঠিক আছে চলো তাহলে দুটা।
ঠিক আছে, চ চ চ, বাহানাটা শুরু কর।
হ্যাঁ তিন দিন থেকে না খাইছি, তোমার কি চাল আনবা হবে না?
ওই পয়সা পাম কুনা রে, অত কামাই নাই ঠামাই নাই, পয়সা পাম কুনা, ভোকে নিতে কি থাকবো হবে?
এত ঝগড়া চলে ভক্তলার, আশা নিয়ে একটা ভুলে গেল নাকি তে?
আমরা না দন্ডা লোকে না খাই থাকবো, আর ছুয়ারা তো ভুগে থাকবা পারবে?
আর ওই পয়সা পাম কুনা রে, পয়সা রে, পয়সা কি গোরাং ওই। দেখুন দেখুন,
হ্যাঁ দেখো দেখো দেখো।
ওই গোসাইটা ছেড়ে দিই ছেড়ে ওদিন যা তুমি কাম করা যাওয়া চাইনি, ওই জন্য এর পয়সা মুই পাম কুনা, পয়সা মুই পাম কুনা। এই ইরো গোসাই পারবো না, কি থাকবো হবে, আলাদা বাহানা করে। চ চ চ চ।
আচ্ছা ঢুকা যাও দিয়ে, তাও শান্ত করা যায় না নাই ভক্তলার।
মুই কি চালাক, ইলা ভক্ত আরো চালাক। মুই কি পাঁচশোটা ভক্তর চড়াই খাও, এমন আরো ছটা গোসাই চড়াই খায়। এখনে ঝগড়া করিল তাই এক অবস্থা। হাই সর্বনাশ, একলা হে ঘুমাই একলা গেল গেল। বারো বছর কি আসনু কে ভক্তর বাড়ি, এইরকম অবস্থা থাকা যাবে না, বুঝাই গেলে পালবা হবে। এইলা ভক্ত এরকম, বাপরে বাপ।
হ্যাঁ গোসাই পালায়া, ঝগড়া শুনি পালায়া গোসাই। কেন্তন গোসাই ঝগড়া শুনি পালাল নাই।
এই গোসাই,
এসো গোসাই, এসো এসো এসো।
যাও যাও যাও। কি বারে
কোনা গেলেন গোসাই?
ওই যে নীলা বাড়িটা, ওখানে একটা ভক্তর বাড়ি কেন?
ওইটা বাড়িতে গেলেন গোসাই, ওইটার লোক, ওইটা বাড়িকার লোক লাগে শিয়ানা, কঠিন শিয়ানা।
কি তোমরা কি শিয়ানা? মুই হচ্ছে আরো বড় কাতল মাছের জিয়ানা। মোক তো চিনিনি।